আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, তোরা কেমন আছিস?
ভালো আছি বন্ধু, বস।
বন্ধু, আমি আস্তে আস্তে লক্ষ্য করলাম তোরা যেন কি নিয়ে আলোচনা করতেছিস। আচ্ছা, তোরা কি নিয়ে আলোচনা করেছিস আমাকে যদি একটু বলতি।
বন্ধু, সামনে তো কোরবানি, তাই কোরবানি নিয়ে কিছু কথা বলছি। বন্ধু, আমি তো তিন লাখ টাকা দিয়ে গরু কিনছি, ওরা দেড় লাখ টাকা দিয়ে কিনছে। বন্ধু, তোরা গরু কিনছস?
না রে বন্ধু, আমরা কোরবানি দিব না।
বন্ধু শুনছস, ও বেলা কোরবানি দিবে না। ও যদি আমাদের সাথে থাকে তাহলে তো আমার মান সম্মান থাকবে না। হ্যাঁ বন্ধু, তুই ঠিক কথা কইছস। এখান থেকে যা। তোর কি কথা কানে শুনিস না?
আসসালামু আলাইকুম ভাই, ওকে ধাক্কা দিচ্ছেন কেন আপনারা?
আসলে ভাই, আমরা তিনজন বন্ধু, আমরা দুইজনে কোরবানি দিব, ও বেলে কোরবানি দিবে না। ও যদি আমাদের সাথে থাকে তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
ভাই, ওর কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তাহলে সে কিভাবে কোরবানি দিবে? নামাজ সবাই উপর ফরজ, কিন্তু কোরবানি না। আজকে এ ভাই কোরবানি দিতে পারছে না, এই জন্য আপনারা ওকে অবহেলা করছেন কেন? কোরবানি পশুর গোশত গরিব দুঃখী সবারই হক আছে।
Qurbani Qurbani Qurbani, আল্লাহ তোমার মেহেরবানি। Qurbani Qurbani Qurbani, আল্লাহ তোমার মেহেরবানি।
বন্ধু, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিস. বন্ধু, তুই কোরবানি দিতে পারবি না তো কি হয়েছে, আমরা তো দিব, তুই আমাদের সাথে থাকিস।